আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি টাইটেল অথবা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো কেন আমি টিকটক দেখা বন্ধ করতে বলেছি এ বিষয়ে A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই কন্টিনিউ মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর ভিতরে বুঝিয়ে দিব কেন টিকটক দেখা বন্ধ করবেন। তো চলুন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো প্রথমে বলে রাখি, আপনারা আগে টিকটক দেখা বন্ধ করুন। কেন টিকটক দেখা বন্ধ করবেন এখন এই বিষয়ে কথা বলি বন্ধুরা। এখন বর্তমান কিন্তু 100-র ভিতরে 95% মানুষের ফোনে কিন্তু টিকটক আছে, টিকটক ভিডিও করে, টিকটক দেখে, ঠিক আছে? তো এগুলো কেন করেন ভাই? এই টিকটক দেখা বন্ধ করবেন যত আগে তত সমাজটা শান্তির সমাজ হবে, ঠিক আছে ভাই? টিকটক করে লাভ কি, ঠিক আছে ভাই? টিকটক করে আপনি কোনো ইনকাম করতে পারবেন না এখান থেকে, ঠিক আছে? সেলিব্রিটি তো হতেই পারবেন না। যদিও ধরে নিই আপনি সেলিব্রিটি বা ভাইরাল হয়ে গেছেন, এখানে কিন্তু একটা সত্যি কথা কি, সেলিব্রিটি কখনো টিকটক করে হয় না, ঠিক আছে? আমরা যাদেরকে টিকটক সেলিব্রিটি মনে করি আসলে কিন্তু তারা সেলিব্রিটি নয়। আপনি যদি একটু অতীত ঘেটে দেখেন তাহলে দেখবেন যারা আপনারা বর্তমানে টিকটক সেলিব্রিটি মনে করেন তারা কিন্তু এমনি সেলিব্রিটি হয় নাই, তারা কিন্তু আগে মায়ের খাইছে, জেল খেটেছে, ঠিক আছে, রোস্টিং করছে, অনেক খারাপ কথা বলছে, ঠিক আছে? তার কারণে কিন্তু তাদেরকে এখন মানুষ এত চিনে, ঠিক আছে? এই কারণে আপনারা তাদেরকে সেলিব্রিটি মনে করে থাকেন, আসলে কিন্তু তারা কোনো সেলিব্রিটি নয়, ঠিক আছে? আরেক টিকটক দেখা বন্ধ করবেন, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে টিকটক করতে গিয়ে কত মানুষ মারা গেছে, ঠিক আছে? অনেক মানুষ মারা গেছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় এগুলো অনেক আছে, ভিডিও আছে আপলোড করা, আপনারা এগুলো জানেন, ঠিক আছে? তো একটা বিষয়, তো টিকটক করতে যায় অনেক মানুষ মারা গেছে, এখনও হয়তো অনেকে মারা যাবে করতে যায়, ঠিক আছে? তো এই একটা বিষয়, তাই দয়া করবো আপনারা কেউ টিকটক দেখবেন না, টিকটককে বয়কট করে দিন, ঠিক আছে বন্ধুরা? টিকটক থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? আমার ফোনে কিন্তু টিকটক নাই, আমি টিকটক দেখি না, আপনারা বলতে পারবেন, তাই আপনাদেরকে দেখায় দিই বন্ধুরা, আমার ফোনে কিন্তু কোনো টিকটক নাই। জাস্ট আমি একটু লিখে দেখাই দিই সার্চ করে, আমার ফোনে কোনো টিকটক আসেনি। দেখেন আমার ফোনে কিন্তু কোনো টিকটক নাই, ঠিক আছে? আমার ফোনে কোনো টিকটক নাই, আমি টিকটক দেখি না, মনে হয় প্রায় 2-3 বছর হয়ে গেছে আমি টিকটক ফোনে রাখি না, দেখিও না, ঠিক আছে? আর একটা বিষয় আপনাদেরকে জাস্ট একটা ঝলক দেখাই দিই যে কত মানুষ মারা গেছে এই টিকটক করতে গিয়ে। ভিডিওতে এখন একটা লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। একটু ওয়েট করেন বন্ধুরা, এই যে দেখেন টিকটক করতে গিয়ে এটা যদি আমি সার্চ করি, দেখেন বন্ধুরা, সরি হয় নাই, একটু কষ্ট করেন বন্ধুরা, আমি দেখাচ্ছি বন্ধুরা, জাস্ট আপনাকে এক ঝলক দেখাবো যে টিকটক করতে গিয়ে কত মানুষ মারা গেছে।
তো দেখেন বন্ধুরা, আপনারা এখানে প্রমাণ পাই দিতেছেন কত মানুষ টিকটক করতে যায় মারা গেছে। বন্ধুরা দেখেন, আপনারা এগুলো হয়তো আগে দেখেছেন, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি বন্ধুরা, কত মানুষ টিকটক করতে যায় কিন্তু মারা গেছে, ঠিক আছে। তারপরও এই কাজটা করে যাবেন আপনারা, দয়া করে আপনারা টিকটক দেখা কিন্তু বন্ধ করুন। আপনাদের জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, নতুন প্রজন্মের জন্য ভালো হবে। তো আজই টিকটক দেখা বন্ধ করুন, টিকটককে বয়কট করুন। তো বুঝতেই পারতেছেন টিকটক কত মারাত্মক সময়, ঠিক আছে। তো টিকটককে বয়কট করুন, ভালো হন, সুন্দর কিছু দেখেন, নিজেকে চেঞ্জ করুন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও এরকম সবার আগে পেয়ে যান। তো আজকের জন্য আমি বিদায় নিলাম, SOHAG HASAN, দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।